আসসালামু আলাইকুম। আজকে আমরা নতুন একটি টপিক নিয়ে উপস্থিত হয়েছি। টপিকটির নাম হচ্ছে রুই মাছের পটকা। পটকা আমরা কম বেশি সবাই চিনি, মাছের ভিতরে পটকা থাকে। আমরা যদি একটি রুই মাছ আঁকি, এই হলো রুই মাছ। রুই মাছের প্রথম দিকে থাকে মুখ এবং গলবিল, গলবিলের কাছে থাকে ফুলকা এবং গলবিলের শেষ প্রান্ত থেকে আমাদের পটকা শুরু হয়। যদি আমরা রুই মাছের এই পটকাটাকে জুম করে বাইরে বের করে আনি, তাহলে আমরা পটকার এরকম দুটি অংশ দেখতে পাবো। এটা হলো সম্মুখ প্রান্ত এবং এটা হলো পশ্চাৎ প্রান্ত। প্রত্যেকটা পটকারই এরকম দুটি করে আবরণ থাকে। এটা হলো পশ্চাৎ প্রান্তের আবরণ, এটা হলো সম্মুখ প্রান্তের আবরণ। এই প্রত্যেকটা প্রান্তেরই বাইরের দিকের আবরণটা কি বলে? Tunica externa. Externa. আমরা যখনই বায়োলজিতে এই এক্সটার্না শব্দটি দেখব, তার মানে বুঝবো যে এটা দ্বারা বাইরে বোঝাচ্ছে, বাইরে বোঝাচ্ছে। আর টিউনিকা শব্দের অর্থ হলো আবরণ। আর ভিতরের দিকে যে আবরণটি দেখতে পাচ্ছি তার নাম হচ্ছে টিউনিকা ইন্টারনা। ইন্টারনা। এই টিউনিকা শব্দের অর্থ আবরণ এবং ইন্টারনা দ্বারা আমরা বুঝতে পারবো যে ভিতরের কিছুকে বোঝাচ্ছে, ভিতরের কিছুকে বোঝাচ্ছে। এটা হলো সম্মুখ প্রান্ত, এটা হলো পশ্চাৎ প্রান্ত। আমরা দেখতে পারবো যে সম্মুখ প্রান্ত এবং পশ্চাৎ প্রান্তের সাথে এখানে নিচের দিকে যুক্ত অবস্থায় থাকে একটা নালী, যেই নালীর সাথে সরাসরি অন্য নালী যুক্ত থাকে, অন্য নালী যুক্ত থাকে। এই যেই নালী দ্বারা অন্য নালীর সাথে যুক্ত হলো সেই নালীটার নাম হলো নিউম্যাটিক নালী। নিউম্যাটিক নালী, নিউম্যাটিক নালী। এই নিউম্যাটিক নালীর উপস্থিতি এবং অনুপস্থিতির উপর ভিত্তি করে রুই মাছকে দুই ভাগে ভাগ করা হয়। একটা হচ্ছে ফাইসোস্টোমাস, ফাইসোস্টোমাস, আরেকটা হচ্ছে ফাইসোক্লিস্টাস, ক্লিস্টাস। ফাইসো শব্দের অর্থ পটকা, ফাইসো শব্দের অর্থ পটকা, আর স্টোমাস শব্দের অর্থ হলো নালী বা মুখ। আর মুখ যদি পটকার সাথে পটকার যদি কোনো মুখ খোলা অবস্থায় থাকে তাহলে আমরা সেটাকে বলবো ফাইসোস্টোমাস। আর যদি পটকার মুখটা, ক্লিস্টাস শব্দের অর্থ হলো বন্ধ, আর পটকার মুখটা যদি বন্ধ থাকে তবে আমরা সেটাকে বলবো ক্লিস্টাস। তাহলে রুই মাছটা এই ফাইসোস্টোমাসের অংশ বা এই অন্তর্ভুক্ত রুই মাছ। আমরা পটকার সম্মুখ এবং পশ্চাৎ প্রান্তের মধ্যে একটা বাউন্ডারি দেখতে পাবো, বাউন্ডারি দেখতে পাবো। এই বাউন্ডারির পর আমরা এই রুই মাছের যে টিউনিকা ইন্টারনা বা ভিতরের আবরণ, উভয় দিকের ভিতরের আবরণগুলোতে কিছু আবরণ থাকে লাল ধরনের, লাল ধরনের আবরণ থাকে। এই লাল ধরনের আবরণগুলো বাইরের দিকে কিছু শাখা বের হয়, এদেরকে বল এদেরকে বলা হয় রেটিয়া মিরাবিলিয়া, রেটিয়া মিরাবিলিয়া। এই রেটিয়া শব্দের অর্থ হচ্ছে নালী, আর মিরাবিলিয়া শব্দের অর্থ হচ্ছে চমৎকার। মূলত এই লাল রঙের গ্রন্থিগুলোকে মূলত চমৎকার দেখার জন্যই নাম দেওয়া হয়েছে রেটিয়া মিরাবিলিয়া। এই রেটিয়া মিরাবিলিয়ার সম্মুখ দিকে যে রেটিয়া মিরাবিলিয়াগুলো আছে এদের কাজ হলো রক্ত থেকে কিছু গ্যাসকে জমা করে রাখা, আর পশ্চাৎ দিকের যে রেটিয়া মিরাবিলিয়াগুলো আছে এদের কাজ হলো পটকা থেকে অতিরিক্ত গ্যাসগুলোকে বাইরে বের করে দেওয়া। যেহেতু আমরা রেটিয়া মিরাবিলিয়ার সাথে গ্যাসের একটা সাম্যাবস্থার একটা আদান প্রদান দেখতে পাচ্ছি, তাই এটা কি গ্যাস গ্রন্থির সাথে অবশ্যই যুক্ত থাকে। তাই রেটিয়া মিরাবিলিয়ারগুলোর অন্য আরেকটি নাম হচ্ছে গ্যাস গ্রন্থি। গ্যাস গ্রন্থিগুলোর পরে আমরা সম্মুখ প্রান্তের দিকে এখানে কিছু হাড্ডি দেখতে পাবো, এখানে কিছু ছোট ছোট হাড্ডি দেখতে পাবো। এই হাড্ডিগুলোর নাম হচ্ছে Weberian ossicle, Weberian ossicle, Weberian ossicle, Weberian Weberian ossicle. মূলত ওয়েবেরিয়ান ওসিকল, অনেকে এটাকে বেভেরিয়ান ওসিকল বলা হয়, কারণ আমরা জানি যে জার্মানি ভাষায় ডাব্লিউকে ব উচ্চারণ করা হয়, ওয়েবেরিয়ান ওসিকল বা বেভেরিয়ান ওসিকল। বিজ্ঞানী ওয়েবার এটাকে প্রথম আবিষ্কার করছে। ওয়েবেরিয়ান ওসিকলের সাথে এভাবে অন্তঃকর্ণ যুক্ত থাকে, অন্তঃকর্ণ যুক্ত থাকে। তাহলে আমরা বুঝতে পারছি যে মূলত পটকা তার অন্তঃকর্ণের সাথে যেহেতু যুক্ত থাকে তার শোনার কাজেও হেল্প করে।
এবার আমরা দেখব পটকার কাজ। পটকার প্রথম কাজ হচ্ছে প্লবতা নিয়ন্ত্রণ করা। প্লবতা নিয়ন্ত্রণ করা। আমরা অবশ্যই প্লবতা জিনিসটা কি জানি। প্লবতা হচ্ছে কোনো কঠিন বস্তুকে তরলের উপর রাখা হলে তরল কর্তৃক যে ঊর্ধ্বমুখী চাপ প্রয়োগ করে সেটাই প্লবতা। আমরা অনেক সময় আমরা পানিতে ভাসার সময় দেখি যে আমাদের ওজন কম মনে হচ্ছে, কারণ কি পানি আমাদেরকে উপরের দিকে চাপ দিচ্ছে। মূলত আমাদের ঘনত্ব যত কম হবে, পানির চেয়ে আমাদের ঘনত্ব যত কম হবে, আমরা তত ভাসতে পারবো, অর্থাৎ আমাদের আপেক্ষিক গুরুত্বটা কমে যাবে, ফলে আমরা সহজেই পানিতে ভাসতে পারবো। যদিও আমাদের ঘনত্ব খুবই কম নয়, তাই আমরা পানিতে ডুবে যাই। রুই মাছও মূলত আমাদের মতোই রক্ত মাংসে গড়া, তারও রুই মাছ রুই মাছেরও পানিতে ডুবে যাওয়ার কথা, কিন্তু আমরা তা দেখতে পাই না। রুই মাছ সহজেই পানিতে ভাসতে পারে। তাহলে এখানে তার পটকাটা এই প্লবতা নিয়ন্ত্রণে সাহায্য করে। প্লবতা অবশ্যই পটকার মধ্যে অবশ্যই অতিরিক্ত গ্যাস জমা করে তার ঘনত্বকে রোধ করে। তার এই পটকার ভিতর অতিরিক্ত গ্যাস জমা হওয়ার কারণে সহজেই তাকে কি ভাসতে সাহায্য করে, ভাসতে সাহায্য করে। পটকার মধ্যে মূলত অতিরিক্ত বাতাস জমা হওয়ার কারণে রুই মাছের ঘনত্বটা কমে যায়, সহজেই সে ভাসতে পারে। তিন নাম্বার যেই কাজটা করে সেটা হলো শব্দ তৈরি। আমরা মূলত শব্দ বলতে বুঝি কম্পন। বায়ুমণ্ডলে প্রচুর পরিমাণ ফাঁকা স্থান বিদ্যমান, সহজে আমরা শব্দ তৈরি করতে পারি, কিন্তু পানির মধ্যে সেই কম্পনটা তৈরি হওয়া, সেই শব্দ তৈরি হওয়ার যে স্কোপটা সেটা বেশি নেই, ফলে শব্দ তৈরি হওয়ার ফলে মাছ সহজেই শুনতে পায় না। কিন্তু যেহেতু মাছের পটকার ভিতর যে অন্তঃকর্ণ আছে, সহজেই সেটা প্রতিধ্বনি সৃষ্টি করে শব্দ তৈরি করে, ফলে আমরা বলতে পারি যে শব্দ তৈরি করে এবং প্রতিধ্বনি সৃষ্টি করে শুনতে সাহায্য করে, প্রতিধ্বনি সৃষ্টি করে শুনতে সাহায্য করে সাহায্য করে। লাস্ট যে আমরা কাজটা বলতে পারি তা হলো চাপ নিয়ন্ত্রণ করা। চাপ নিয়ন্ত্রণ করা। আমরা জানি যে গভীরতা যত বেশি থাকে তরলের ক্ষেত্রে চাপটা তত বেশি হয়। আমরা অবশ্যই ফিজিক্স থেকে এই বিষয়টি জানতে পারছি। এবং তাহলে এই পটকাটা তার চাপ নিয়ন্ত্রণে সাহায্য করে। তার মানে এখন রুই মাছের নিচের দিকে যাওয়া উচিত না উপরের দিকে ওঠা উচিত, তা এই পটকাটা তাকে বুঝতে সাহায্য করে। আমরা ভালোভাবে পটকার কাজগুলো এবং পটকার গঠন সম্পর্কে জানতে পারলাম। এই টপিকটা খুবই ভাইটাল, কারণ সিকিউএ বেশিরভাগ সময় এই টপিকটা থাকে। আশা করি আমরা টপিকটি সুন্দরভাবে বুঝতে পারছি। ধন্যবাদ।